হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব স্টার ডেল্টা স্টারের কন্ট্রোল সার্কিট এবং পাওয়ার সার্কিট কীভাবে ওয়ারিং করতে হয়। তো শুরুতে আমরা কন্ট্রোল সার্কিটটি মেক করব। সো এখানে ফার্স্ট অফ অল আমার সিঙ্গেল ফেজ সোর্সটি ওভারলোড রিলের এনসি ঘুরে একটি স্টপ বাটন আসবে, দেন স্টপ বাটন থেকে স্টার্ট সুইচ অথবা স্টার্ট বাটনে আসবে। সো আমি আমার স্টার ডেল্টা স্টার্টার মেক করার জন্য আমার তিনটি কন্ট্রাক্টর প্রয়োজন, একটি মেইন কন্ট্যাক্ট, একটি স্টার, অন্যটি হচ্ছে ডেল্টা। স্টার ডেল্টার মধ্যে অটো সুইচিং করানোর জন্য আমার লাগবে একটি Timer. সো আমরা যদি ডায়াগ্রামের সাথে মিল রেখে কাজ করতে চাই তাহলে আমাকে first of all single phase সোর্সটি এই ওভারলোড রিলের এনসিতে কানেক্ট করে দেন আমাকে একটি স্টপ বাটন আনতে হবে। সো দেখুন, আমি কিন্তু অলরেডি একটি স্টপ এবং স্টার্ট নিয়ে রাখছি। তো এখানে আমি এখন এই লাইনটি কানেক্ট করব আমার ওভারলোড রিলের এনসির একটি থ্রোতে। সো আমি এটি এখন এনসির থ্রোতে কানেক্ট করলাম। এখানে কানেক্ট করার পরে আমাকে সিঙ্গেল ফেজ সোর্সটি দিতে হবে এনসির পোলে। সো ফেজ লাইনটি আমি এই এনসির পোলে কানেক্ট করলাম। অর্থাৎ এখানে এই কেবলটি হচ্ছে এনসির পোলে আসলো, দেন এই কেবলটি আমার থ্রো হয়ে একটি এনসি বাটনের পোলে আসলো। দেখুন, একটি এনসি বাটনের পোলে আসলো। এরপরে এনসি থেকে আমি কেবলটি বের করে স্টার্টের পোলে নিয়ে আসলাম। সো এটি হচ্ছে সেই কেবল যেটি এনসির থ্রো থেকে বের হয়ে আমার অ্যানোড পোলে আসলো। দেন আমরা অ্যানোড যে থ্রো, এই থ্রো থেকে লাইনটিকে নিয়ে আসবো মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টর A1-এ, এবং আরও একটি কেবল এখানে অ্যাড করব ওই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অ্যানো দিয়ে তাকে ল্যাচিং বা হোল্ডিং করানোর জন্য। সো আমরা দুটি কেবল নিয়ে রাখলাম, একটি স্টার্টার পোল থেকে আর একটি থ্রো থেকে। থ্রোটিকে আমি এখন নিয়ে রাখলাম এবং পোলের যে কেবলটি, এই কেবলটি আমি আগে নিয়ে আসবো আমার ওই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের একটি অ্যানোর পোলে। সো এখানে আমি কাজের সুবিধার্থে আমার ওভারলোড রিলেটাকে একটু খুলে নিব।
ওভারলোড রিলেটা খোলা শেষ। এখন অ্যানো শুরু, অর্থাৎ অ্যানো সুইচের যে পোল, এই পোল থেকে আমি যে কেবলটি নিলাম, এই কেবলটিকে নিয়ে আসবো ওই ম্যাগনেটিক কন্ট্রাক্টরেরই একটি অ্যানোতে। সো আমি এখানে 14 নাম্বারটিকে পোল হিসেবে ইউজ করবো এখন, এবং এখানে 14 এবং 13 হচ্ছে single pole single throw. So আমি যদি 14কে পোল হিসেবে ইউজ করি তাহলে এর থ্রোটি পাবো আমি 13তে। সো দেখুন এটা হচ্ছে তাহলে 13, এই 13 থেকে কেবলটি চলে আসবে কন্ট্রাক্টরের A1-এ, এবং সুইচের পর থেকেও একটি কেবল কন্ট্রাক্টরের A1 আসবে। সো আমি এখানে একটি কেবল কানেক্ট করব 13তে। কানেক্ট করার পরে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অ্যানো থ্রো এবং অ্যানো সুইচের থ্রো, এই দুটি কেবলকে আমি একসাথে টুইস্ট করে নিব। একসাথে জোড়া দেওয়ার পরে এটাকে আমি কন্ট্রাক্টরের A1-এ কানেক্ট করে দেব। তো আমার A1-এ কানেক্ট করার কাজ শেষ। আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরটিকে হোল্ডিং বা ল্যাচিং করার কাজটি করে ফেললাম। এখন যেটি করতে হবে, এখন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর ওয়ানেরই আর একটি অ্যানো ইউজ করে আমাকে লাইনটিকে নিয়ে আসতে হবে একটি টাইমারের কয়েলে। সো আমি আমার এই টাইমারটিকে বেস থেকে আলাদা করলাম। আলাদা করার পরে এই টাইমারের এটা হচ্ছে 7 নম্বর পিন, অর্থাৎ যদি আপনি ডায়াগ্রামটি দেখেন এখানে 2 এবং 7 হচ্ছে কয়েল। সো আমি 7-এ পজিটিভ দিব, 2-এ নেগেটিভ দিব। সো আমি কন্ট্রাক্টরের আর একটা এনে নিব। সো এই অ্যানোর যে লাইনটি, এটি কিন্তু আপনাকে স্টপ এবং স্টার্টের মাঝখান থেকে নিয়ে আসতে হবে, অর্থাৎ হয় আপনাকে স্টপের থ্রো থেকে, না হয় স্টার্টের পোল থেকে নিয়ে আসতে হবে। দেখেন আমি কিন্তু পোল থেকে অলরেডি একটি কেবল কিন্তু অ্যানোতে এনে রাখছি। সো এই অ্যানো থেকে যেহেতু এই অ্যানোটা খুব কাছাকাছি, তাহলে আমি এই অ্যানো থেকে আরেকটা কেবল শর্ট করে কিন্তু আমি এই অ্যানোতে কানেক্ট করে দিলেই হচ্ছে।
আমি এই অ্যানোটিকে পুনরায় খুললাম। এই কেবলটিকে এখানে কানেক্ট করার পরে এই কেবলটির অপর প্রান্ত ম্যাগনেটিক কন্ডাক্টরের অন্য একটি অ্যানোর পোলে আমি এটাকে কানেক্ট করলাম। তাহলে এই ম্যাগনেটিক কন্ডাক্টর যে থ্রো থেকে চলে আসবে টাইমারের কয়েল। সো আমি আরেকটি কেবল নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের ওই অ্যানোর সাপেক্ষে যে থ্রো, সে থ্রোতে আমি এটাকে কানেক্ট করলাম। থ্রো থেকে কেবলটিকে আমি দেখুন থ্রো থেকে কেবলটিকে নিয়ে আসছি আমরা টাইমারের কয়েলের একটি প্রান্ত। তো এখানে এটা হচ্ছে আমার টাইমারের পজিটিভ টার্মিনাল, এখানে আমি কানেক্ট করলাম। অপর প্রান্তে আমরা নিউট্রালগুলো সবগুলো একবারে শর্ট করে দিব। সো এটার জন্য আমি এগুলো আপাতত করলাম না, না করে এখন দেখুন আমাদের পরবর্তী যে কাজটি করতে হবে, সেম অ্যানোকে ইউজ করে অ্যানোর যে থ্রোটি আছে সেই থ্রো থেকে আপনাকে নিয়ে আসতে হবে MC3, অর্থাৎ আমার এখানে এটি হচ্ছে 3 নম্বর ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তার এনসি থেকে টাইমারের কমন, দেন ওই কমন আসার যে এনসি হয়ে আমার আসবে MC2 এর কয়েল। এখানে MC2টি হচ্ছে স্টার এবং MC3 হচ্ছে ডেল্টা, মানে স্টার এবং ডেল্টার মধ্যে আপনাকে অবশ্যই ইন্টারলকটা করতে হবে। সো আমরা এখন যেহেতু আমি এখানে একটি থ্রো ইউজ করলাম, এই থ্রো থেকেই এই থ্রোতে আরেকটি কেবল আমি কানেক্ট করি। আগের কেবলটিকে খুলে দুটি কেবলকে এখন আমি টুইস্ট করে নিব বা জয়েন করে নিব। দেন পুনরায় এখানে কানেক্ট করব। সো একটি কেবল অলরেডি টাইমারের কয়েলে চলে আসলো, অন্য কেবলটি আমার চলে আসবে MC3 এর এনসিতে। সো এখানে MC3 এর এনসি হচ্ছে এই টার্মিনালটা, এটা। সো আমি এখানে কানেক্ট করব।
এখানে কানেক্ট করার পরে তাহলে এনসির যে থ্রো, সে থ্রো থেকে আসবে একটি টাইমারের কমনে। সো আমি এনসির থ্রোতে এখন আরেকটি কেবল কানেক্ট করব। দেন এই কেবলটি আমি নিয়ে আসবো টাইমারের একটি কমন। সো আমি এটিকে ঘুরিয়ে টাইমার একটি কমনে কানেক্ট করলাম। এটা হচ্ছে 8 নাম্বার কমন। সো 8-এর সাপেক্ষে যে এনসি, সেই এনসি ঘুরে আসবে স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে। সো এখানে দেখুন 8-এর সাপেক্ষে এনসি হচ্ছে 5, এনও হচ্ছে 6। তো আমরা এই 5 নাম্বার পিনে আরেকটি কেবল কানেক্ট করব। সো এখন টাইমারের এনসিতে আমি 8-এর সাপেক্ষে যে এনসি 5, সেই 5-এ একটি কেবল আমি কানেক্ট করলাম। সেই এনসি ঘুরে এটি চলে আসবে স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টর, অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টর 2 এর A1-এ। সো আমি এখন এটি আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর 2, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1-এ কেবলটিকে কানেক্ট করব। ওকে, কানেক্ট করা শেষ। এরপর আমাকে যেটা করতে হবে, দেখুন আমার কিন্তু এই লাইনটা শেষ। এরপর আমাকে যেটা করতে হবে, এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই ডিরেক্ট সোর্স থেকে আর একটি লাইন ম্যাগনেটিক কন্ডাক্টর 2 এর, অর্থাৎ স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি ঘুরে টাইমারের এনও হয়ে দেন এটি আসবে ডেল্টা, অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টর 3 এর কয়েলে। সো আমি চাইলে কিন্তু এটিকে স্টারের থ্রো থেকে নিতে পারি, স্টারের পোল থেকে নিতে পারি, অথবা এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে অ্যানোগুলোতে আমি সরাসরি পাওয়ারটাকে কানেক্ট করে রাখছি, চাইলে ওইরকম একটি অ্যানো থেকে আমি এটাকে কানেক্ট করতে পারবো। সো আমি এই অ্যানোটাকে ওপেন করলাম, যেহেতু এখানে কিন্তু ডিরেক্ট পাওয়ারটা কিন্তু আসে, দেখেন এনসি হয়ে এই লাইনে কিন্তু অলওয়েজ আমার পাওয়ারটা কিন্তু থাকে, কেমন। সো আমি এখানে আর একটি কেবল এখন কানেক্ট করব।
এই কেবলটিকে আমি পুনরায় কানেক্ট করে দিলাম। দেন এটিকে নিয়ে আসতে হবে স্টার অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টর 2 এর একটি এনসির পোলে। এটি হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর 2 এর এনসি, সো এনসির পোলে আমি কানেক্ট করলাম। দেন এই এনসির পোলের সাপেক্ষে যে থ্রো, সেই থ্রো থেকে আমাকে নিয়ে আসতে হবে টাইমারের অন্য একটি কমনে। সো এই থ্রোতে আমি আরেকটি কেবল এখন কানেক্ট করলাম। তো এই থ্রো থেকে কেবলটিকে আমি নিয়ে আসবো টাইমারের অন্য একটি কমন, অর্থাৎ একে অন্য একটি পোল একে একে এটিকে কানেক্ট করার পরে এনো, অর্থাৎ দেখুন এই একের সাপেক্ষে তিনটা হচ্ছে আমার এনো। সো 3 থেকে আমি লাইনটিকে নিয়ে আসবো ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে। সো এখানে এটি হচ্ছে আমার 3, এটা হচ্ছে আমার 4। সো আমি 3 থেকে নিব, যেহেতু 3টি হচ্ছে আমার এনো। সো 3তে আমি একটি কেবল কানেক্ট করলাম। 3তে কেবলটি কানেক্ট করার পরে এই অ্যানো থেকে কেবলটি নিয়ে আসতে হবে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1-এ। সো এটা হচ্ছে আমার ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টরের A1-এ এটিকে আমি কানেক্ট করব। তো এখন শুধু নিউট্রালগুলো যদি আমি ওয়ারিং করে দিই তাহলে কিন্তু আমার স্টার ডেল্টার কন্ট্রোল সার্কিটটি ওয়ারিং করা শেষ হয়ে যাবে। সো আমি এখন নিউট্রালটি ওয়ারিং করব। এখানে আমরা এই হোয়াইট কেবলটিকে নিউট্রাল হিসেবে ইউজ করব। সো আমি এই কেবলের সাথে আর একটি কেবল জয়েন দিয়ে নিব, যেহেতু আমার contactor main magnetic contactor neutral connect করবো, দেন সেটা থেকে আমি টাইমারে নিয়ে আসবো। টাইমার থেকে পুনরায় এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলোর নিউট্রাল আমি শর্ট করে দিই। আমাদের ডায়াগ্রামে কিন্তু দেখুন এভাবেই বলা আছে যে neutral first of all magnetic contactor ওয়ানে আসবে, দেন টাইমারে, then magnetic contactor 2, then magnetic contactor 3। তো আমি এখন প্রথম থেকে টুইস্ট করে ম্যাগনেটিক কন্ট্রাক্টর ওয়ানের এই টুতে আমি কানেক্ট করলাম। দেন এই হোয়াইট কেবলটির সাথে আমি আরও একটি কেবল অ্যাড করলাম। সো এটিকে এখন আমি টাইমারের নিউট্রাল পয়েন্ট অর্থাৎ 2তে কানেক্ট করব। টুতে কানেক্ট করার পরে এই নিউট্রাল কেবলের সাথে আমি আর একটি নিউট্রাল অ্যাড করলাম। অ্যাড করে একটিকে আমি দিয়ে দিব স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2-তে, অন্যটিকে আমি কানেক্ট করে দিব ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2-তে। সো এখন যদি আমি আমার টাইমারটিকে পুনরায় বসিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোল সার্কিটটি কিন্তু করা হয়ে গেল। সো আমাদেরকে পাওয়ার সার্কিট করার আগে অবশ্যই এই কন্ট্রোল সার্কিটকে আপনাকে চালিয়ে দেখতে হবে। সো আমি এখন এই কন্ট্রোল সার্কিটটি আগে টেস্ট করব। সো এখন আমি আমার ওভারলোড রিলেটি পুনরায় কানেক্ট করে নিচ্ছি। সো আমার ওভারলোড রিলেটি কানেক্ট করা শেষ। এখন আমি জাস্ট চালিয়ে দেখব যে আমার কন্ট্রোল সার্কিটটি প্রপারলি কাজ করছে কিনা। সো এখন যদি আমি স্টার্ট সুইচটি প্রেস করি, তখন দেখুন মেইন এবং স্টার দুটি একসাথে অন হলো। টাইমটাকে যদি আমি এখন ম্যানুয়ালি টাইম আপ করে দিই, তাহলে স্টারটি বন্ধ হয়ে ডেল্টাটি চালু হয়ে গেল। সো আমাদের কন্ট্রোল সার্কিটটি কিন্তু এখন রেডি। এখন আমরা চলে আসবো পাওয়ার সার্কিট বা পাওয়ার।